ইনভেস্ট করার সময় সবাই ঠিক কী কী ভুল করে? আজ সকাল থেকে তিনজন টিভিতে নিউজ দেখে আমাকে জিজ্ঞাসা করেছে যে তাদের কি কোনো স্পেসিফিক স্টকে ইনভেস্ট করা উচিত, আর সবার কাছে আমার জবাব না, করবেন না। এটা এমন একটা ভুল যা এড়িয়ে চলা ইম্পর্টেন্ট। হতে পারে তারা কিছু শর্ট টার্ম প্রফিট পাবে, কিন্তু যদি তারা এটি করতে থাকে তবে এটি লং রানে আর্ন করা টাকাটাকে হারানোর একটি নিশ্চিত উপায়। আমার মনে হয় ইনভেস্টরদের করা সাধারণ ভুলগুলো নিয়ে ভিডিও না বানানোটাই আমার সবচেয়ে বড় ভুল। তাহলে চলুন জেনে নেওয়া যাক। এখন আমি চেষ্টা করব এই ভিডিওতে সাতটা কমন মিস্টেক্স কভার করার। দেখব কিভাবে আমাদের ইমোশনস আমাদের ইনভেস্টমেন্ট ডিসিশনের পথে বাধা হয়ে দাঁড়ায় এবং মাঝে মাঝে আমাদের ইনটিউশন ফাইন্যান্সিয়াল ডিসিশন নেওয়ার জন্য বেস্ট গাইড হতে পারে না। আর এটা শুধু আমার কথাই না, আমি যাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, যেমন ওয়ারেন বাফেট, চার্লি মাঙ্গার আর তাদের মতন আরও অনেক রেপুটেড ইনভেস্টার্স এবং ইকোনমিস্টদের অ্যাডভাইসের কথা এখানে বলবো। এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত প্লিজ দেখুন, যাতে এই টেম্পটিং ট্র্যাপসগুলোতে না পড়তে হয়। আর যেমন সবসময় বলি, আমাদের ভিডিও দেখার পর যদি কোনো প্রশ্ন থাকে তবে কমেন্ট করে জানাবেন। নাম্বার ওয়ান হচ্ছে lack of diversification. Warren Buffett একজন স্ট্র্যাটেজিস্ট আর আমাদের সময়ের একজন গোট ইনভেস্টর। এমনকি উনি হলেন পৃথিবীর মধ্যে one of the richest man. উনি সম্পর্কে আমার ফেভারিট হলেও উনি হেজিটেশন ছাড়া টাইমলেস ইনভেস্টমেন্ট অ্যাডভাইস শেয়ার করেন। তাই ওয়ারেন স্যারের অনেক ফিচার এই ভিডিওতে থাকবে। ডাইভার্সিফিকেশনের বেস্ট এক্সপ্লেনেশন একটা ইংলিশ সেন্টেন্স দিয়ে বলা যেতে পারে, don't put all your eggs in the same basket. Different asset class যেমন equity, bonds, cash, gold etcetera এগুলোকে ডিফারেন্ট বাস্কেট হিসেবে ভাবুন, আর আপনি আপনার বাস্কেটে রাখা সব এগসগুলো ডিস্ট্রিবিউট করতে চান। একটা এক্সাম্পল দিয়ে বলছি, দু হাজার সাত আট থেকে দু হাজার সতেরো আঠারো পর্যন্ত মিস্টার হুশার ইনভেস্ট করেছিলেন চারটি অ্যাসেট ক্লাসে, মানে ইকুইটি, ডেট, ক্যাশ এবং গোল্ডে। এইগুলো আসলে কি আপনি যদি না জানেন তাহলে ডিফারেন্ট অ্যাসেট ক্লাস সম্পর্কে আমাদের ভিডিওগুলো দেখুন। ফর now বুঝতে হবে এইসব ডিফারেন্ট ওয়েজগুলো আপনার সেভিংসে ইনভেস্ট করার বিভিন্ন উপায়। মিস্টার হুশার তার সেভিংসের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইকুয়ালভাবে ডিভাইড করে প্রত্যেক অ্যাসেট ক্লাসে ইনভেস্ট করেছিলেন, আর এটা ওনার জন্য বেশ ভালো কাজ করেছে। ফর এক্সাম্পল, দু হাজার আট নয় থেকে যখন ইকুইটিস থেকে বড় একটা নেগেটিভ রিটার্ন এসেছিল, ওনার ব্যালেন্স ইনভেস্টমেন্ট অ্যাপ্রোচ ওনাকে ক্যাপিটাল প্রিজার্ভ করতে অনেক সাহায্য করেছিল। এই একই প্রিন্সিপাল অ্যাসেট ক্লাসের ক্ষেত্রেও অ্যাপ্লাই হবে, মানে ইকুইটির মধ্যে একটা ওয়েল ডাইভার্সিফাইড পোর্টফোলিও ডিফারেন্ট কোম্পানিজে ইনভেস্ট করবে, বিশেষ করে যদি আপনি নিজের মতন করেন, অর্থাৎ কোনো এক্সপার্ট অ্যাডভাইস ছাড়া টাকা ইনভেস্ট করেছেন তাহলে এটা আরও বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়। চলুন একটা এক্সাম্পল দেখা যাক। ধরুন আপনি ডিসাইড করেছেন আপনার তিন হাজার টাকা স্টকে ইনভেস্ট করবেন। ফার্স্ট অপশন হলো এক স্টকে সব ইনভেস্ট করা। ধরা যাক স্টক এর পার শেয়ার হচ্ছে হান্ড্রেড রুপিস। আনাদার অপশন হলো আপনি স্টক এ, স্টক বি এবং স্টক সিতে তিন হাজার টাকা ভাগ করুন। প্রতিটি সেম প্রাইসে শুরু হচ্ছে, একশো টাকা পার শেয়ার। স্টক এ হচ্ছে hundred rupees per share, stock B, stock C দুটোই আপনার হান্ড্রেড রুপিস পার শেয়ার। আপনার ইনভেস্টমেন্ট এই তিনটি স্টকের মধ্যে সমানভাবে ডিস্ট্রিবিউট হয়েছে। প্রতি তিনটি স্টকে তিন হাজার টাকা, প্রতিটি স্টকে আপনি এক হাজার টাকা করে ইনভেস্ট করেছেন। ভাবুন আপনার তিন হাজার টাকা আছে, আপনি প্রত্যেকটা স্টকে এক হাজার টাকা করে ইনভেস্ট করলেন। এখন দেখা যাক পোর্টফোলিওর কোনো একটি স্টক প্রাইস চেঞ্জ হলে কি হয়। সিনারিও ওয়ান ধরলাম যে আপনার একটা স্টকের দাম পড়ে গেল, ভাবুন এর প্রাইস যেটা আছে সেটা পড়ে গেল। স্টক এ তে আপনার ইনভেস্টমেন্টের প্রাইস এখন কত হবে? পঞ্চাশ টাকা into ten, that is five hundred rupees. তবে স্টক বি এবং স্টক সি পার শেয়ার একশো টাকায় রয়ে গেছে। সুতরাং আপনার ইনভেস্টমেন্টের টোটাল ভ্যালু হলো পাঁচশো টাকা, হাজার টাকা এবং হাজার টাকা, মানে পাঁচশো টাকা হচ্ছে স্টক এ, হাজার টাকা হচ্ছে স্টক বি, হাজার টাকা হচ্ছে স্টক সি, মানে আপনার টোটাল ভ্যালু বা আপনার টোটাল পোর্টফোলিও ভ্যালু হচ্ছে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড রুপিস। তিন হাজার টাকা যদি আমাদের ফার্স্ট অপশনের মতন স্টক এতে ইনভেস্ট করা হয়, তাহলে টোটাল ইনভেস্টমেন্টের ভ্যালু পঁচিশশো টাকার পরিবর্তে এখন পনেরোশো টাকা হয়ে যাবে। সিনারিও টু, একটা স্টকের দাম বেড়ে গেল, ভাবুন স্টক এর প্রাইস বেড়ে গেল, স্টক এর প্রাইস পার শেয়ার দেড়শো টাকা ইনক্রিজ হয়েছে। স্টক এতে আপনার ইনভেস্টমেন্টের ভ্যালু এখন per share one fifty rupees এবং দশটা আপনি মাল্টিপ্লাই করলে বা দশটা শেয়ার যেটা আপনার কাছে আছে, তাহলে টোটাল আপনার পোর্টফোলিও ভ্যালু হচ্ছে পনেরোশো টাকা। তবে স্টক বি এবং স্টক সি পার শেয়ার একশো টাকা রয়ে গেছে। সুতরাং আপনার ইনভেস্টমেন্টের টোটাল ভ্যালু হলো পনেরোশো টাকা, হাজার টাকা, হাজার টাকা, টোটাল হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। এখানে যদি আপনি তিন হাজার টাকা পুরোটাই স্টক এতে ইনভেস্ট করা হয়, তাহলে টোটাল ইনভেস্টমেন্টের ভ্যালু সাড়ে তিন হাজার টাকার পরিবর্তে সাড়ে চার হাজার টাকা হবে। দুটো সিনারিওতেই আপনি দেখতে পাচ্ছেন ডাইভার্সিফিকেশনের ইম্প্যাক্ট। যদি একটা স্টকে আপনার সিগনিফিকেন্ট প্রাইস ড্রপ বা ইনক্রিজ করে, তাহলে এটার আপনার ওভারঅল ইনভেস্টমেন্ট বা আপনার পোর্টফোলিওতে সেটা এফেক্ট অতটা হয় না। যদি ভাবুন পুরো টাকাটাই আপনি ইনভেস্ট করে থাকতেন, তখন যে ইম্প্যাক্টটা হতো সেটা আপনি এখানে অ্যাডজাস্ট করতে পারবেন। সো ডাইভার্সিফিকেশন মানে আপনার টাকা ডিফারেন্ট অ্যাসেট ক্লাসে ইনভেস্ট করা। এটা রিস্কি অ্যাসেট ক্লাসেস যেমন ইকুইটিজে রিস্ক কমায়। এই নিয়মে এক পার্টিকুলার বছরে যদি রিস্কের অ্যাসেট ক্লাসের রিটার্ন আপনার নেগেটিভ বা কম হয়, আপনার তাও ওভারঅল বেটার রিটার্নস আপনি মেনটেন করতে পারবেন। তা নিশ্চয়ই এটাই মানে হয় যে ভাবুন এক বছর আপনার খুব মার্কেট খুব ভালো রিটার্ন দিচ্ছে, কিন্তু এখানে যখনই আপনি ডাইভার্সিফাই করবেন সেখানে অতটা রিটার্ন আপনি কিন্তু পাবেন না। কিন্তু এখানে আপনি ডাইভার্সিফাই করলে আপনার রিস্ক, ভাবুন মার্কেট ডাউন যাচ্ছে, সেখানে আপনি ডাইভার্সিফাই করলে রিস্কটাকে মিনিমাইজ করতে পারবেন। ঠিক আছে, আশা করি এটা আপনি বুঝতে পেরেছেন। চলুন এবার নেক্সট কমন মিস্টেকটা নিয়ে এগোনো যাক। দু নম্বর হচ্ছে having a short term investment horizon. Charlie Munger, যিনি সম্প্রতি মারা গেছেন, তিনি ছিলেন ওয়ারেন বাফেটের বার্কশায়ার হ্যাথাওয়ের রাইট হ্যান্ড ম্যান এবং ওয়ারেন বাফেটের একজন ভালো বন্ধু। তিনি নিজেই একজন লেজেন্ডারি ইনভেস্টর ছিলেন। সাথে ইনভেস্টমেন্ট ডিসিশনে হি ওয়াজ ভেরি র্যাশনাল এবং he was known for integrating various disciplines into the investment process. তিনি বিশ্বাস করতেন যে the big money is not in the buying or selling but in the waiting. আর এখানে ওয়ারেন বাফেট কিন্তু ওনার সাথে অ্যাগ্রি করতেন। এখানে উনি বলেছিলেন the stock market is a device for transferring money from the impatient to the patient. সে আপনার ইমপেশেন্ট যাচ্ছে যে মার্কেটে ইনভেস্ট করছে, বেরিয়ে যাচ্ছে, অনেক আপনার তাড়াহুড়ো করছে, তার থেকে কিন্তু এই মানি ট্রান্সফারটা হয়, আর শেয়ার মার্কেটে এটাই হয়। তো চলুন দেখা যাক যে অ্যানুয়াল নিফটি রিটার্নস দু হাজার দশ থেকে কত ছিল। দু হাজার দশে আপনার নিফটি ফিফটি লেভেল ছিল four thousand eight hundred eighty two, তারপরের বছর ছিল five thousand five hundred six, মানে থার্টিন পার্সেন্ট গ্রোথ করেছে। দু হাজার বারোতে আপনার পাঁচ হাজার একশো নিরানব্বই ছিল, মানে নেগেটিভ সিক্স পার্সেন্ট চেঞ্জ হয়েছিল। সেভাবেই যদি আমরা দেখি দু হাজার তেরোতে সিক্স থাউজেন্ড থার্টি ফাইভ মানে sixteen percent growth, two thousand ফোরটিনে six thousand ninety মানে ওয়ান পার্সেন্ট শুধু গ্রোথ হয়েছিল, টু থাউজেন্ড ফিফটিনে eight thousand eight hundred nine মানে ফর্টি ফাইভ পার্সেন্ট আপনার গ্রোথ দেখা গেছিলো। কিন্তু সেইভাবে দু হাজার ষোলোতে এটা হয়ে গেছিলো seven thousand five hundred sixty four, that is negative fourteen percent. Two thousand সেভেন্টিনে eight thousand five hundred sixty one, thirteen percent jump, আর টু থাউজেন্ড এইটিনে ইলেভেন থাউজেন্ড টোয়েন্টি এইট মানে টোয়েন্টি নাইন পার্সেন্ট জাম্প। তো এইভাবে আপনার সিকোয়েন্সটা আপনি দেখতে পাচ্ছেন। দু হাজার উনিশে দশ হাজার আটশো একত্রিশ, দু হাজার কুড়িতে এগারো হাজার নশো বাষট্টি মানে টেন পার্সেন্ট গ্রোথ,
দু হাজার একুশে তেরো হাজার ছশো পঁয়ত্রিশ মানে চোদ্দো পার্সেন্ট রিটার্ন।
আর টু থাউজেন্ড টোয়েন্টি টুতে কত সেভেন্টিন থাউজেন্ড থ্রি ফর্টি মানে টোয়েন্টি সেভেন পার্সেন্ট গ্রোথ, আর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে seventeen thousand six hundred sixty two মানে অনলি টু পার্সেন্ট গ্রোথ। যেরকম আপনি দেখতে পাচ্ছেন যে স্টক মার্কেট কিন্তু অনেকটাই ভোলাটাইল। যদি আপনি শর্ট টার্ম দেখেন তাহলে দেখবেন যে অনেক নেগেটিভ পজিটিভ নেগেটিভ পজিটিভ। তো ভাবুন কেউ একজন আপনার একটা শর্ট টার্ম, ভাবুন এক বছরের জন্য সে ইনভেস্ট করছে, তাহলে আপনি কি দেখবেন? তাহলে আপনি এটা দেখবেন যে তিন বছর মানে তেরো বছরের মধ্যে তিন বছরে যদি ওরা ইনভেস্ট করে থাকেন তাহলে তারা মানি লুজ করবেন। আর সেইভাবে বাকি যে বছরগুলো আছে সেখানে দেখবেন যে যেভাবে ইনফ্লেশন গ্রোথ করছে, যেভাবে আপনার মুদ্রাস্ফীতি হচ্ছে, সেইভাবে কিন্তু আপনার রিটার্ন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। তাহলে ভাবুন এখানে তো এক বছরের আমি রিটার্ন বলছি, এখানে অনেকজন ভাবুন কয়েক সপ্তাহের জন্য বা কয়েক মাসের জন্য যারা ইনভেস্ট করে, তাহলে যদি আপনার শর্ট টার্ম হরাইজন থাকে তাহলে কি আপনি এখানে যে এতটা আপনার গ্রোথ হচ্ছে সেটা কি আপনি টেপার করতে পারবেন, সেটাকে আপনি কি ট্যাপ করতে পারবেন? এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। এখন ভাবুন যে এটা কতটা রিস্কি। ভাবুন অনেকজন কয়েক সপ্তাহের জন্য ইনভেস্ট করতে চায় বা কয়েক মাসের জন্য ইনভেস্ট করতে চায়। তো এই এক্সাম্পল যদি আমরা দেখি, এখানে আমরা দেখতেই পারবো যে এত কম সময়ের মধ্যে ভালো রিটার্ন আনা খুবই ডিফিকাল্ট হতে পারে। তিন নম্বর হচ্ছে timing the market. Peter Lynch, who has consistently outperform markets এবং সাধারণ ইনভেস্টরদের জন্য উনি স্টক মার্কেটকে সহজ করে তুলেছেন, মার্কেট টাইমিং সম্পর্কে উনি বলেছেন, far more money has been lost by investors preparing for corrections or trying to anticipate corrections than has been lost in corrections themselves. অনেক investors buy low sell high strategy অনুসরণ করতে চান, তবে এক্সপার্ট ইনভেস্টরদের জন্য মার্কেটের টপ বা বটম খুঁজে বের করা এবং ওটাতে ট্রেড করা প্রায় ইম্পসিবল। এই জন্য আপনি দেখবেন অনেক এক্সপার্ট ইনভেস্টার্সরা, এটাও দেখা গেছে যারা এক্সপার্ট ইনভেস্টার্সরা, এরকম অনেক রিপোর্ট আছে, এটা দেখা গেছে যখন ওরা ডিপসে বাই করছে, ভাবুন ইনভেস্টার্সরা যখন মার্কেট ডাউন হচ্ছে তখন কিনছে, সেখানে যে রিটার্নটা পাচ্ছে, আর ভাবুন আপনি রেগুলারলি এসআইপিতে ইনভেস্ট করলে যে রিটার্নটা পাবেন সেটার মধ্যে কিন্তু বেশি পার্থক্য নেই। তাতে মান্থলি এসআইপি রিটার্ন এবং লামসামে তুলনা করলে দেখা যাবে বিভিন্ন ইনভেস্টমেন্টের জন্য ইটি মানি টেবিলটা দেখুন, তাতে মান্থলি এসআইপি রিটার্ন এবং লামসামে তুলনা করলে দেখা যাবে বিভিন্ন ইনভেস্টমেন্টের রিটার্নের টাইম হরাইজন। আপনি নিজেই লক্ষ্য করে দেখুন লামসামে ইনভেস্টিংয়ে কি আপনি এক্সট্রা লং টার্ম রিটার্নস বানাতে পারবেন, স্পেশালি এটা যখন আপনার ফুল টাইম জব নয়। একই সময়ে আমি আরেকটি সাধারণ ভুলের কথা বলবো, সেটা হলো রিফিউজাল টু ক্যাপ লসেস, যেটা ইকুয়ালি একটা প্রবলেম্যাটিক মিস্টেক। জেসি লিভারমোরও আমার সাথে একমত হবেন। লিভারমোর মিড টোয়েন্টিয়েথ সেঞ্চুরির এক সাকসেসফুল ট্রেডার ছিলেন, যিনি মার্কেট ভালো এবং খারাপ টাইমে দুটো টাইমেই আপনার ভালো রিটার্ন পেয়েছেন। ওনার অ্যাডভাইসটি হলো, কোনো হেজিটেশন ছাড়াই তাড়াতাড়ি আপনার লোকসান কমিয়ে দিন। আশা করবেন না যে হারানো স্টক ফিরে আসবে, এটাও হতে পারে, কিন্তু সম্ভবত তা হবে না। ইভেন ওয়ারেন বাফেটের মতন বিশ্বের সবচেয়ে বিখ্যাত ইনভেস্টার্সরাও এই নীতিটাকে ফলো করেন। ইনফ্যাক্ট রিসেন্টলি ওয়ারেন বাফেটের যে বার্কশায়ার পেটিএমে যে ইনভেস্ট করেছিলেন, সেটা আপনার লসে ওনাকে বিক্রি করতে হয়েছিল, এটা আপনার খবরে ছিল। আমরা লোকসানে থাকা অবস্থায় সেল করতে চাই না কেন? এটা শুধুমাত্র মানুষের ভয় বা আশায় আমরা সেল করতে চাই না, কিন্তু সময়ের সাথে সাথে এটি আপনার পোর্টফোলিওতে সিরিয়াস নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। লকিং লসেস মানে আপনি লস মেকিং ইনভেস্টমেন্টে এই আটকে আছেন। When you hold on to losing investment, you are locking in your losses instead of booking them. Locking losses মানে আপনি লস মেকিং ইনভেস্টমেন্টেই আটকে আছেন। আপনি যখন যা প্রাইসে কিনেছেন তার চেয়ে কম দামে বিক্রি করেন, এটাকে আপনার বুকিং লসেস বলা হয়। একটা এক্সাম্পল দেওয়া যাক। ধরুন আপনি একটা শেয়ারে এক হাজার টাকা ইনভেস্ট করলেন, কিন্তু আনফর্চুনেটলি এক মাসের মধ্যে এর দাম ফর্টি পার্সেন্ট কমে গেল, ফলে এখন এটার দাম হয়ে গেল চারশো টাকা। যদি আপনি এই স্টকটা বিক্রি না করেন তাহলে আপনি ছশো টাকা লস করে ফেললেন। এবার এই ইনভেস্টমেন্ট থেকে বেরিয়ে আসার কি কি লাভ আছে সেগুলো জানাবো। প্রথমত, আপনি যখন কোনো শেয়ার লসে বিক্রি করেন তখন আপনি আপনার ট্যাক্সের উপরে ক্যাপিটাল লসের রিডাকশন দাবি করতে পারবেন এবং আদার ইনভেস্টমেন্টের থেকেও লাভের অফসেট রাখতে পারবেন। ধরুন অন্য কোনো ইনভেস্টমেন্ট থেকে আপনার দু হাজার টাকা লাভ হয়েছিল, তাহলে আপনি এটা থেকে ছশো টাকার লস মেটাতে পারেন। এটা আপনাকে কেবল চোদ্দোশো টাকার উপরে আপনাকে ট্যাক্স দিতে হবে। এছাড়াও বিক্রি থেকে পাওয়া টাকা আপনি নতুন করে শেয়ারে ইনভেস্ট করতে পারেন, যার গ্রো হওয়ার সম্ভাবনা বেশি। অবশ্যই লস ইনভেস্টমেন্টে বিক্রি করার কোনো রিস্ক নেই এমনটা বলছি না। আপনি বিক্রি করার পরে যদি শেয়ারের দাম বেড়ে যায় তাহলে আপনি সেই লাভের কিছুটা রিবাউন্ড করতে পারবেন, তবে লস ইনভেস্টমেন্ট ধরে রাখার পোটেনশিয়াল রিস্ক সম্ভাব্য লাভের চেয়ে অনেক বেশি। এবার আপনি বলবেন, আরে অম্বরীশ, আপনি তো এখনই not to time the market করার কথা বলবেন, এখন দাম করার সময় বিক্রি করার কথা বলছেন, এখানে একটা ডিফারেন্স আছে। এটা বুঝতে হবে যে দাম কমার কারণটা মার্কেট কন্ডিশনসের জন্য নয়, but something has changed with the fundamentals of the company that it will not recover from it. আর এই জিনিসটা আপনাকে নেক্সট পয়েন্টে আমি বোঝাবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। Risk comes from not knowing what you are doing. Wealth grow করার জন্য স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট হলো একটা গ্রেট উপায়, কিন্তু আপনাকে রিস্কগুলোকে ভালোভাবে বুঝতে হবে। সব থেকে বড় মিস্টেক যেটা ইনভেস্টার্সরা করে সেটা হলো যে স্টক তারা বোঝে না, সেই স্টকে তারা ইনভেস্ট করে। এক্সাম্পল হিসেবে অ্যারাউন্ড টু থাউজেন্ড টোয়েন্টি টুতে ভারতে রিটেল ইনভেস্টারদের মধ্যে আডানি এন্টারপ্রাইজ সব থেকে পপুলার শেয়ারগুলোর মধ্যে একটি ছিল। দু হাজার কুড়ি সালের তুলনায় দু হাজার বাইশ সালে এই শেয়ারের দাম এক হাজার পার্সেন্ট আরও বেশি বেড়ে গেছিল। অনেক ইনভেস্টাররা শুধুমাত্র এই শেয়ারের বাজের জন্য আদানি এন্টারপ্রাইজেস কিনেছিলেন, কোম্পানি মেন বিজনেস না বুঝে। কিন্তু দু হাজার তেইশ সালে কোম্পানি নিয়ে বিভিন্ন কনসার্নস থাকার কারণে আদানি এন্টারপ্রাইজের শেয়ার এইটটি পার্সেন্টের বেশি কমে যায়। কোম্পানি যে বিপুল পরিমাণে লোনস নিয়েছিল সেটা পে করেনি। এছাড়াও হিন্ডেনবার্গ গ্রুপের আরও কিছু অ্যালিগেশন এনেছিল। এখন আপনি আমাকে জিজ্ঞাসা করবেন, সাধারণ মানুষ কিভাবে এসব জানবে? আমি একমত, এটা কিন্তু খুব ডিফিকাল্ট। আপনাকে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখতে হবে। আপনি দেখতে পারবেন যে গ্রুপের শেয়ারে মিউচুয়াল ফান্ড হোল্ডিং আগে কম ছিল, এখনও কম আছে। এটা একটা বড় রেড ফ্ল্যাগ। আরেকটা জিনিস যদি আমরা দেখি, ব্যালেন্স শিটের ভ্যালুয়েশন রেশিও যদি আমরা দেখি তাহলে খুব বেশি। অলসো ব্যালেন্স শিটের ভ্যালুয়েশন রেশিওজের ডেট খুব বেশি। Investors who had bought the stock at its peak lost a lot of money. তাহলে কিভাবে আপনি না বুঝে ইনভেস্টমেন্ট এড়াতে পারবেন? So how you can avoid investing without understanding? নিজে রিসার্চ করুন, কোম্পানির ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস পড়ুন, কোম্পানির বিজনেসটাকে বুঝুন, কোম্পানি কি করে, এরা টাকা আয় কিভাবে করে, কোম্পানির রিস্ক এবং পোটেনশিয়াল রিওয়ার্ডস কি কি। আপনি যদি কোম্পানির বিজনেস না বোঝেন তাহলে সেখানে ইনভেস্টমেন্ট করবেন না। এই বিষয়টা যদি আপনার পক্ষে কঠিন মনে হয় তাহলে এক্সপার্টস অ্যাডভাইস নিতে হেজিটেট করবেন না। এটা আমাদের নিয়ে যাচ্ছে আরেকটা কমন মিস্টেকের দিকে। নিজের টাকা বিনিয়োগ করা is like watching paint dry or watching grass grow. আপনি যদি এক্সাইটমেন্ট চান তাহলে আটশো ডলার নিন এবং লাস ভেগাসে ঘুরতে চলে যান। পল স্যামুয়েলসন তিনি ছিলেন একজন ইকোনমিস্ট, নোবেল বিজয়ী। ইনফ্যাক্ট তিনি প্রথম আমেরিকান ইকোনমিস্ট যিনি নাইনটিন সেভেন্টিন সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং একজন অ্যাস্টিউট ইনভেস্টর। ইমোশনাল ইনভেস্টমেন্ট কতটা ক্ষতিকারক হতে পারে তার একটা ভালো এক্সাম্পল হলো এলআইসি আইপিও। এটাকে ভারতে অ্যারামকো মোমেন্ট বলে প্রচার করা হয়েছিল। আরামকো হলো একটি সৌদি আরবিয়ান অয়েল কোম্পানি এবং টু থাউজেন্ড নাইনটিনে এটা twenty nine point four billion ডলারে ওয়ার্ল্ডের লার্জেস্ট লিস্টিং হয়েছিল, যা ভারতীয় টাকায় পঁচিশ হাজার কোটি টাকা। এলআইসির ভ্যালুয়েশন ইন্ডাস্ট্রি নর্মসের সাথে ম্যাচ করেনি। এলআইসি ভারতের সব থেকে পুরনো life insurer, twenty seven point eight crore টাকার অ্যাক্টিভ ইন্ডিভিজুয়াল লাইফ পলিসির সাথে। ইন্ডাস্ট্রিতে এটির সব থেকে বড় কাস্টমার বেস রয়েছে। এটা দূরে গ্রাম পর্যন্ত পৌঁছে গেছে এবং ডেকেডসের সাথে লয়াল পলিসি হোল্ডার বানিয়েছে। এই ইমোশনাল অ্যাটাচমেন্ট অনেক রিটেল ইনভেস্টরকে আইপিওতে সাবস্ক্রাইব করার জন্য প্রেরণা দিয়েছিল। আর হ্যাঁ, এটা I P O three times over subscribe হয়েছিল। এই রেকর্ড ভেঙে দিয়ে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা তুলেছিল। কিন্তু লিস্টিং এর দিন, that is May seventeen two thousand twenty two, স্টকটা খুলেছিল এইট সিক্সটি ফাইভ টাকা পার শেয়ার, মানে আইপিওর প্রাইসে নাইন ফর্টি নাইন টাকা পার শেয়ার থেকে প্রায় নাইন পার্সেন্ট নিচে। নেক্সট উইকে এটা আরও কমতে থাকে, আইপিওর প্রাইস থেকে টোয়েন্টি সেভেন পার্সেন্ট নিচে যায়। আসলে two thousand twenty two I P O নিয়ে এটা শুধু ভারতে নয়, এশিয়াতেও one of the biggest wealth destroyer ছিল এটা। একটি কমন ভুল হলো ইমোশনের উপরে বেস করে পেনি স্টকসে ইনভেস্ট করা। এখন আপনি আমাকে জিজ্ঞেস করবেন পেনি স্টকস বলতে কি?
পেনি স্টকস হলো এমন স্টকস যার প্রাইস অনেক লো, ভাবুন কুড়ি টাকার নিচে। এটা যেহেতু কম প্রাইস, তাই সবাই ভাবে যে মার্কেটে এই স্টকটা অনেক ভালো পারফর্ম করবে। কিছু পেনি স্টকস বছরের পর বছর ভালো রিটার্ন দিয়েছে, কিন্তু এটা একটা অনেক রিস্কি ইনভেস্টমেন্ট। দেখুন এই পেনি স্টকটাকে, এর নাম হলো জিটিএল ইনফ্রা লিমিটেড। গ্রাফের স্টিপ লাইনগুলো দেখে বুঝতে পারছেন স্টকের প্রাইস কতটা ভোলাটাইল, মানে কত কুইকলি চেঞ্জ হয়। তাই যদি আপনি সত্যি নিজে ইমোশন ফলো করে এইরকম স্টকে ইনভেস্ট করতে চান, তাহলে সেইটুকু অ্যামাউন্ট ইনভেস্ট করুন যা পুরোপুরি আপনি লুজ করতে পারেন। Do not make it a part of your core portfolio. এখন কোয়েশ্চেন হলো, এরকম পেনি স্টক কেনবার অ্যাডভাইস কোথা থেকে পাওয়া যায়? এই টপিক নেক্সট এবং শেষ পয়েন্টে নিয়ে আসে, যেটা ইনভেস্টাররা ভুল করে। আর এই পয়েন্টের জন্য আমি এই ভিডিওটা বানালাম, আর সেটা হলো following hot tips. There is no such thing as a hot tip. Information is worth only as much as your ability to act on it, says Bernard Baruch. Bernard Baruch তাদের ইউএস এর ইকোনমিক পলিসি শেপ করেছিলেন এবং সঠিক স্টকে ইনভেস্ট করার অ্যাবিলিটির জন্য তিনি খুব ওয়েল নোন ছিলেন। Hot tips social media, online forums বা ইভেন মুখে মুখে স্প্রেড হয়, এটা প্রায় অলওয়েজ শর্ট পিরিয়ডে বিশাল প্রফিটের কথা বলে। যদি আপনি আমাদের ভিডিও থেকে কিছু শিখে থাকেন, তাহলে বুঝতে হবে এরকম একটা জিনিস শর্ট পিরিয়ডে অনেক বেশি প্রফিট, যার থেকে হিউজ লস হতে পারে এবং হিউজ রিস্ক এখানে থাকে। এই ধরনের টিপসগুলো প্রায় রিসার্চের অভাবে নয়, বরং মাঝে মাঝে এরকম মানুষের কাছ থেকেও আসতে পারে যারা শেয়ার প্রাইস নিয়ে ম্যানিপুলেট করতে চায়। রিলায়েন্স কমিউনিকেশন এর একটা এক্সাম্পল দেখা যাক। ব্যালেন্স শিটে এই স্টকের অনেক বড় লোন ছিল, এর মানে তারা অনেক বেশি লোন নিয়েছে, আর এই স্টকটা ভালো পারফর্মও করছিল না। কিন্তু এটা একটা রেপুটেড প্রমোটার হাউসের স্টক হওয়ার কারণে অনেক লোক হট টিপস দিচ্ছিল যে এই স্টক কেনবার জন্য। আর দেখো এই স্টকটার কি অবস্থা হয়েছিল। এটাই এই ভিডিওর শেষ। হ্যাঁ, ইনভেস্টমেন্টের ডিসিশন নেওয়া টাফ, ফাইন্যান্সিয়াল সাকসেসের পসিবিলিটি অনেক টেম্পটিং, নো ডাউট, তবে সাধারণ ফাঁদে পা দেওয়া ঠিক নয়। ভালো করে রিসার্চ করা এবং ইনভেস্টমেন্ট প্রফেশনাল থেকে পরামর্শ নেওয়া একটা ভালো একটা উপায় ইনফর্মড এবং প্রুডেন্ট ডিসিশন নেওয়ার জন্য। যখন স্ট্রং পোর্টফোলিও বিল্ড করার কথা আসে, তখন পেশেন্স রাখা খুব ইম্পর্টেন্ট। আশা করি আপনার এই ভিডিওটা পছন্দ হয়েছে, আর আপনি যদি কোনো ইনভেস্টমেন্ট মিস্টেক করে থাকেন তাহলে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। ইনভেস্টমেন্ট সম্পর্কে আরও বেশি জানতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা আপনার বন্ধু এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Wish you mindful and safe investing.
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing. Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকির অধীন। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।